নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. শনিবার দিনের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ভালো মুভমেন্ট কিন্তু আপনারা দেখতে পারেন বা ট্রেন্ডিং টাইপের মুভমেন্ট কিন্তু দেখতে পারেন। পার্সোনালি আমার ভিউ কি ছিল যে তলার দিকেই কিন্তু কন্টিনিউ মার্কেট করবে এবং ওপরে গ্যাপ আপ হলেও যদি সাস্টেন না করে উপরের দিকে, সেক্ষেত্রে তলার দিকে আসবে। আজকে কি হয়েছে, গ্যাপ আপ ওপেনিং হয়েছে, উপরের দিকে বাজার গেছে, দু পয়েন্ট তিন পয়েন্টের জন্য একটা লাইভ হাই আবার করেছে, যেখানটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো উনত্রিশ তিরিশ এই জায়গাটা। তারপর কি হয়েছে, বাজারের মধ্যে সারাক্ষণ নয়েজ কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে টিকতে যখন পাচ্ছিল না তখনই কিন্তু একটা শর্ট করা হয়েছে, তারপরেও কিন্তু সুন্দর একটা মুভ পেয়েছি। এরপরে বাজারে ভেবেছিলাম যে এরপরেও একটা সুন্দর মুভ আসবে, কিন্তু এত যে নয়েজ ছিল সেকেন্ড ট্রেডটা নেওয়ার পরই কিন্তু নয়েজের জন্য রাখা যায়নি, স্টপ লস হিট করে এবং সুন্দর প্রফিটটা থেকে অনেকটাই অংশ কিন্তু আজকের দিনে চলে যায়। তার মধ্যে আরো একটা জিনিস ঘটে, যেখানে কোয়ান্টিটি একটু বেশি বিল্ড আপ করা হয়েছিল, সেইখানে কি হয়েছে যে কোয়ান্টিটি কাটতে কাটতে আরো বেশি লস হয়ে যায়। সুতরাং আজকের দিনে ওভারঅল যদি প্রফিট আর লস যদি মিলিয়ে দেখেন, তাহলে কিন্তু আজকের দিনে গোটা পাঁচশো সাতশো টাকা শুধুমাত্র প্লাসেই আছে, এর বেশি কিন্তু আজকের দিনে কিছুই হয়নি। আজকের ভিউই ছিল বাজার সম্পর্কে যে যদি গ্যাপ ডাউনে খোলে বা ফ্ল্যাট খুলে তলার দিকে আসে, এই সুইং লোটা যেটা হচ্ছে বাইশ হাজার দুশো পঁয়ষট্টি, এটা যদি ব্রেক না করে তাহলে উপরের দিকে জন্য সুন্দর ট্রেড পেতে পারি। আবার যদি গ্যাপ আপে খুলে যায়, ঠিক এই লেভেলটা যদি ব্রেক করে সাস্টেন না করে কন্টিনিউ, তাহলেও কিন্তু আমরা এখান থেকে তলার দিকে শর্ট পেতে পারি। সেই অনুযায়ী কিন্তু একটা শর্ট পেয়েছিলাম। তারপরে এত যে নয়েজ এখানে কিন্তু সামলানো সম্ভব হয়নি বন্ধুরা। আর তার সঙ্গে দেখতেই পাচ্ছেন যে একটা রেঞ্জ বাউন্ড কিন্তু বাজার তৈরি করে দিয়েছে অলরেডি, ক্রমাগত সুইং লো ব্রেক করেছে, তা সত্ত্বেও দেখবেন খুব বেশি বড় মুভ কিন্তু হয়নি। এবার আমরা দেখে নেবো যে আগামী কালকের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেট আপ করতে পারি নিফটিতে। ওপরের হাই দেখতে পাচ্ছেন, এইটা একটা রেঞ্জ, এর ওপর গিয়ে কন্টিনিউ যদি সাস্টেন করে তবেই কিন্তু ট্রেড ধরতে যাবেন ওপরের দিকের জন্য। আর আদারওয়াইজ যদি দেখেন যে গ্যাপ আপ খুলেছে কিন্তু বাইশ হাজার পাঁচশো সাতাশ তিরিশ এই জায়গাটা যদি ব্রেক করে সাস্টেন না করে, যদি একটা ছোটখাটো হাই হয়ে তার ভেতরেই চলে আসে এবং এখান থেকে রিভার্সাল দেখেন, সেক্ষেত্রে শর্ট করতে পারেন। যেমন আজকের দিনে এরকম একটা শর্ট হয়েছে। তারপর বাজারটাকে কিন্তু খুব ভালো করে খেয়াল করবেন, যদি বাজারের মধ্যে নয়েজ আসে আর কিন্তু ট্রেড করতে যাবেন না। যেমন আজকের দিনে না করাটাই কিন্তু বেটার অপশন ছিল, কিন্তু এখানে তলার দিকে যে বাজার পড়বে বলে ট্রেড নেওয়া হয়েছে, কিন্তু খুব সুন্দর মুভমেন্ট আজকের দিনে ক্যাপচার করা যায়নি, কারণ নয়েজ ছিল বাজারের মধ্যে প্রচুর। এবার আমরা দেখে নেবো যে তলার দিকে কোথা থেকে সেল করতে পারেন। সুইং লো দেখতে পাচ্ছেন এইখানটা একটা আছে, ঠিক এইখানটাতে একটা আছে, তার মানে এটা একটা জোন, বাইশ হাজার চারশো চৌত্রিশ পঁয়ত্রিশ থেকে বাইশ হাজার চারশো আঠাশ, এইটা একটা জোন। এর মধ্যে যতক্ষণ বাজার থাকবে বা দেখেন যে ফ্ল্যাট খুলে তলার দিকে এসে বা গ্যাপ ডাউনেও খুলেছে, এই লেভেলটা কাছাকাছি এসে গেছে, তারপর যদি রিভার্সাল দেখেন তাহলে কিন্তু উপরের দিকের জন্য ট্রেড হবে। যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু স্ক্যাল্পিং আকারে ট্রেডটা ধরতে পারেন। আদারওয়াইজ কি করতে পারেন যে এই লেভেলটাকে ব্রেক হতে দেবেন। বাইশ হাজার চারশো আঠাশ এই লেভেলটাকে ব্রেক করে যদি মর্নিং থেকে সাস্টেন করে, সেক্ষেত্রে তলার দিকে এই যে গ্যাপটা রাখছেন এটাকে ফিল করবে এবং তলার দিকে টার্গেট হিসেবে এত দূর পর্যন্ত আপনারা পেতে পারেন, যেটা হচ্ছে বাইশ হাজার দুশো চৌষট্টি। এর তলাতেও যেতে পারে, সেক্ষেত্রে ফ্রেশ price action দেখলে তবেই কিন্তু ইন্ট্রাডেতে আপনি বুঝতে পারবেন যে এখান থেকে কত দূর পর্যন্ত যেতে পারে। যদি দেখেন যে ফার্স্ট হাফের মধ্যেই ঘটনাটা ঘটে গেছে, এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে এবং সুন্দর মুভমেন্ট পেয়েছেন এত দূর পর্যন্ত, তাহলে সেকেন্ড হাফের শুরুতেই বলুন বা ফার্স্ট হাফের মধ্যেই বলুন, প্যাটার্ন ওয়াইজ যদি লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে আরো তলার দিকে পড়তে পারে। তখনই কিন্তু ডিসাইড করতে পারবেন যখন ইন্ট্রাডে চলবে এই লেভেলটাকে ব্রেক করার সময় বাজারের মধ্যে কতটা টাইম বেঁচে আছে, তার সঙ্গে দেখতে হবে যে প্যাটার্ন ওয়াইজ কতটা মুভ তলার দিকে আসতে পারে, সেই অনুযায়ী কিন্তু ট্রেড করতে হবে। আদারওয়াইজ কিন্তু এইসব জায়গা থেকেও আপনারা ছোটখাটো রিভার্সাল আবার দেখতে পারেন। এবার দেখেন যদি বাজার উপরের দিকে গ্যাপ আপে খুলেছে বা দেখলেন যে ফ্ল্যাট খুলে তলার দিকে কিছুটা এসছে, বাইশ হাজার চারশো আঠাশ তিরিশ এটা ব্রেক করছে না, সেক্ষেত্রে রিভার্সাল সাইন পেলে উপরের দিকে ট্রেড হবে। আর যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে, খোলার পর যদি দেখেন যে এই লেভেলটাকে ব্রেক করেছে, তাহলে কিন্তু half an hour minimum wait করবেন। হাফ অ্যান আওয়ার ওয়েট করার পর যদি দেখেন যে একটা পুল ব্যাক নিয়ে লেভেলটাকে ব্রেক করছে বা প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রে লাইভ হাই তো হবেই, তার সঙ্গে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে উপরের দিকে বাইশ হাজার ছশো এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত যতক্ষণ পর্যন্ত বাজারের মধ্যে মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন, আদারওয়াইজ কিন্তু হোল্ড করতে যাবেন না, কারণ ওপরের দিকের ভিউ কিন্তু খুব বেশি আমার নেই। বাজার এখান থেকে কিছুটা রিট্রেস তলার দিকে আবার হতে পারে। যদি দেখা যায় যে বাইশ হাজার পাঁচশো সাতাশ তিরিশ এই লেভেলটার ওপর কন্টিনিউ এক দুদিন একটা ক্লোজিং পেয়ে গেছি, তারপর পুলব্যাক পেয়েছি, তারপরেই কিন্তু এখান থেকে ট্রেড ধরা যেতে পারে এবং অনেকটা ওপর পর্যন্ত দেখা যেতে পারে। আদারওয়াইজ এখানে ইন্টারডেতে এক পাঁচ পয়েন্ট দু পয়েন্ট চার পয়েন্ট যদি হাই হয়েও যায় সেটা কিন্তু কোনো বড় ব্যাপার নয়, এখান থেকে কিন্তু বাজার তলার দিকেই আলটিমেট পড়বে এবং নয়েজ সৃষ্টি করতে পারে। নয়েজ থাকলে কিন্তু ট্রেড করতে যাবেন না। ব্যাংক নিফটি তো বন্ধুরা আজকের দিনে বাজারের মধ্যে খুবই নয়েজ ছিল, আজকে কিন্তু ট্রেড করা সম্ভব হয়নি ব্যাংক নিফটিতে। ছোট ছোট স্ক্যাল্পিং করা গেলেও যেতে পারতো, কিন্তু লস লেগে যাওয়ারও চান্সেস ছিল। নিফটিতেই সাপোর্ট হচ্ছিল না, সুতরাং ব্যাংক নিফটিতেও কাজ কিন্তু আজকের দিনে করিনি। আজকের দিনে যে হাইটা দেখতে পাচ্ছেন, এইখানে একটা সুইং হাই আছে, এখানে একটা সুইং হাই আছে, গ্যাপ আপ খুলেছে, আবার তলায় সুইং লো দেখতে পাচ্ছেন এখানে আছে, এইখানে আছে, আর এখান থেকে খুলেছে। তার মানে এইটা একটা জোন হিসাবে আপনারা কিন্তু ধরতে পারেন। এইটার মধ্যে যদি কালকের দিনে বাজার খোলে উপরের দিকে তলার দিকে যে কোনো জায়গায় আসতেই পারে। যদি এই জায়গাটার কাছাকাছি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে আর এই লেভেলটাকে ব্রেক করছে না, যেটা হচ্ছে সাতচল্লিশ হাজার চারশো তিরিশ বত্রিশ এই জায়গাটা, তাহলে এখান থেকে রিভার্সাল সাইন দেখলে স্ক্যাল্পিং এ উপরের দিকের জন্য ট্রেড হবে, এতদূর পর্যন্ত টার্গেট থাকবে, যেটা হচ্ছে সাতচল্লিশ হাজার ছশো উনচল্লিশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। আবার যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে বা ফ্ল্যাট খুলেই উপরের দিকে গেছে, কিন্তু সাতচল্লিশ হাজার ছশো আটত্রিশ তিরিশ এই জায়গাটা আর ব্রেক করছে না, ওপরের দিকে চলছে না, সেক্ষেত্রেও রিভার্সাল সাইন পেলে তলার দিকের জন্য আপনারা শর্ট করতে পারেন এবং তলার দিকের টার্গেট হিসাবে এতদূর পর্যন্ত আপনারা পেতে পারেন, যেটা হচ্ছে সাতচল্লিশ হাজার চারশো তিরিশ পঁয়ত্রিশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এর মধ্যেও কিন্তু আপনাকে দেখতে হবে যে কতক্ষণ মোমেন্টাম আছে, যতক্ষণই মোমেন্টাম থাকবে ততক্ষণই হোল্ড করবেন, মোমেন্টাম যেখানে গিয়ে লস করবে সেখানে একবার প্রফিটটাকে বুকিং করে নেবেন। ফাইনালি এই লেভেলটাকে উপরের দিকে ব্রেক হতে দেবেন, তবেই কিন্তু বাইং ট্রেড হবে। আবার এই লেভেলটাকে তলার দিকে ব্রেক হতে দেবেন, তবেই কিন্তু সেলিং ট্রেড হবে। তার মানে যদি কোনো কারণে দেখি যে গ্যাপ আপে খুলেছে এবং এ কন্টিনিউ সাতচল্লিশ হাজার ছশো চল্লিশ এই লেভেলটার উপর সাস্টেন করছে, সেক্ষেত্রে এখান থেকে আপনারা ট্রেড ধরতে পারেন এবং উপরের দিকে টার্গেট হিসাবে আপনারা দেখতে পারেন সাতচল্লিশ হাজার আটশো এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। এর ওপরেও বাজার চলতে পারে, সেক্ষেত্রে আপনাকে ইন্টারনেটে ফ্রেশ price action দেখতে হবে, তবেই কিন্তু আপনি ডিসাইড করতে পারবেন এখান থেকে কতটা উপরের দিকে যাবে। কারণ বাজারের মধ্যে যতটা টাইম বেঁচে থাকবে সেই অনুযায়ী কিন্তু প্যাটার্ন ওয়াইজ ট্রেড হবে, আদারওয়াইজ এইসব জায়গা থেকেও কিন্তু রিভার্সাল হতে পারে। আবার যদি দেখা যায় যে ঠিক এই জোনটা, যেটা হচ্ছে আপনার ঠিক এই জায়গাটা সাতচল্লিশ হাজার চারশো তিরিশ, এটাকে যদি মর্নিং থেকে ব্রেক করে বসে থাকে বা কন্টিনিউ যদি তলাতেই চলতে শুরু করে, সেক্ষেত্রে আপনারা এই গ্যাপটাকেও ফিল হতে দেখবেন এবং তলার দিকে টার্গেট হিসেবে এত দূর পর্যন্ত পেতে পারেন, যেটা হচ্ছে সাতচল্লিশ হাজার এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। যদি দেখেন যে ফার্স্ট হাফের মধ্যেই এই ঘটনাটা ঘটে গেছে যে এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে এবং দেখলেন যে স্ট্রেট ফল হয়েছে সাতচল্লিশ হাজার এই লেভেলটা কাছাকাছি পর্যন্ত, সেক্ষেত্রে সেকেন্ড হাফের শুরুতে যদি প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে আরো তলার দিকে পড়বে, এত দূরও চলে আসতে পারে, যেটা হচ্ছে ছেচল্লিশ হাজার ছশো উনআশি আশি এই জায়গাটার কাছাকাছি। আদারওয়াইজ যদি দেখেন যে সেকেন্ড হাফের কাছাকাছি এই লেভেলটার কাছাকাছি টাচ করেছে, তাহলে এখান থেকে ছোটখাটো রিভার্সাল হবে, এর বেশি কিন্তু আপনারা পাবেন না। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।